আলমবা এখন যদি আরাফাতকে আপনি সামনাসামনি পেতেন কি মার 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 কোন ধলাই মাধ্যম আগে মিষ্টি নিস্থিতিকরণ পরে ওকে আগে মার কালকে কোটে দেব কালকে কোটে ধরে আমার সামনে গেলে পায় ওকে কালকে কোটে মারবো ওকে কালকে ডিম মারবো পোছা ডিম মারবো কোটে এই আরাফাত রহমান যে ভোটে আমার সাথে দই হতে পারেনি তারপরে সে যখন ভয়ে ভোটে দই হতে না পারে তখন আপনারা দেখেছেন সে তার গুন্ডা বাহিনী দিয়ে রাস্তার উপর ফেলে আমাকে মারধর করেছিল এবং আমি কোনো রকম সেখান থেকে আমার নিজের জীবন বাঁচানোর জন্য আপনারা সবাই দেখেছেন আমাকে মারধর করেছে কারণে যখন সে ভোটে জিততে পারতেছিল না তখন সারা জাল ভোট মারতেছিল কেন্দ্রে সেই জাল ভোট যখন মারে আমি হাতে নাতে ধরি তো সেই টাইমে তারা কেন্দ্র থেকে আমাকে ধাক্কে বার করে নিয়ে আসে ধরে মারধর করে আজকে আমি ভীষণভাবে খুশি এবং শুধু আমি না দেশের জনগণ সবাই খুশি যে এইরকম একটা লোককে ধরা পড়েছে সে সন্ত্রাসী আমাদের সম্পদ লুট করছে এবং আমাদের জনগণের ক্ষতি করছে সে ভোটে পারেনি এবং আগামীকাল আমাকে গোলশানে যে হত্যা করার চেষ্টা করা হয়েছিল সেই জন্য আগামীকাল কোর্টে আমি মামলা করব আর হত্যা করার চেষ্টায় এবং আমার আসনটাতে তারা ছিনিয়ে নিয়েছে এই কারণে আমরা আগামীকাল মামলা করবো কোর্টে আমরা শুনেছি গুলশানে মনে করেন আজকে তাকে নিয়ে যেতে হবে তারপরে শুনলাম না গুলশানে না ডিবি আনা হবে তারপরে আমরা এখানে আসলাম যে আসামি এখনো ভেতরে আছে কিনা আমি জানি না তবে ধরা পড়ছে এটা আপনারা সবাই নিশ্চিত থাকেন এবং আগামীকাল তাকে কোঠে উঠানো হবে মনে হয় কালকে কোটে ওঠানো হয় কালকে আমি কোর্টে অবশ্যই মামলা করব কালকে কোর্টে দেবো কালকে কোর্টে দেয় তার আমরা এমন শাস্তি আমরা সরকারের কাছে আবেদন করব ভবিষ্যতে এইরকম জানে এমপি মন্ত্রী দেশে কোনদিন যাতে হলে তারা যাতে দেশের এরকম ক্ষতি না করে মানুষের অত্যাচার না করে জুলুম না করে এবং কোন মায়ের বুক যাতে খালি না করতে পারে আজকে মিষ্টি কোন হিসাব নাই আনলিমিটেড যেখানে দাঁড়াবো সেখানে মিষ্টি খাবে সেখানে খাওয়াবো কোন হিসাব নাই হিসাব ছাড়া মিষ্টি খাওয়ানো এবং এছাড়াও আমার যারা ভক্ত আছে যারা আরাপতে ধরার এই খুশিতে বিভিন্ন জেলায় জেলায় সেখানে মিষ্টি বিতরণ করতেছেন আমি পুরস্কার দিই ওরা অন্য কেউ দেখে আমি তার খেলে ধরার অপেক্ষায় ছিলাম ওরা খুঁজতে ছিলাম ওরা আমি ধরলে মনে করার বিলকে একটাই সাবা তাকে মনে করেন মামলা দেব তার নামে শাস্তি এবং এমন শাস্তি এই শাস্তিটা দেখে ভবিষ্যতে তারা এমপি মন্ত্রী হবে যাতে দেশের মানুষ এরকম ক্ষতি না করতে পারে তারা সবাই খুশি তারা আনন্দে মিষ্টি খাইতেছে এবং তারা নিজেরাও নিজের পকেট থেকে ঠেকে মিষ্টি খাওয়াইতেছে জনগণকে আর আপনাদের যখন আপনার ঢাকা সুত্র আছে দাগ দুধ দেখে চেনালে মারের দাগ এলে ঘুষি টুসি মার আপনি দেখছেন সেই যে মার তোলে এখনো মারের দাগ আছে এখনো আপনি মিষ্টি কথা বলে লাভ নাই কতটা মারধর করছে আপনি সে এখনকার ভুটে ভিডিও ফুটের গুলো আপনি আপনি টানে আবার দেখলে বুঝতে পারবেন তারা কি আর আমাকে মারছে সেই মারের দাগ এখনো আমার গালে আছে দেখেন এখন দাগ আছে আপনি দেখতে পারতেছেন করে এরা তারা ভোটে যখন আমি দেখতে জাল হ্যাঁ জাল ভোট মারতেছিল ওরা জাল সিল মারাতে আমি হাতে নাতে ঢুকে তখন আমরা ওরা কেন্দ্রে আমাকে ঢুকতে জানা আমি জোর করে ঢুকলে ওরা ঢেককে তারা কেন্দ্রে থেকে বের করে নিয়ে যাচ্ছে বের করে আনার পরে তারা আমাকে বিষমে মারধর করছে